Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটা ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। তো দেখো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। সকাল সকাল বললে ভুল হবে, খুব একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর আমি সকাল সকাল রান্না করছি, এদিকে রিয়াদি একটু দরকারে এসেছিল, এসে কিন্তু রান্নাঘরে বসে বসে আমার সাথে গল্প করছে আর আমি এদিকে রান্না করছি। চলো কি রান্না হচ্ছে তোমাদের একটু শেয়ার করি। আজকে রান্না কিন্তু এখানে হচ্ছে ফুলকপির তরকারি। যেহেতু আজকে আমাদের শনিবার, আজকে নিরামিষ, সেই কারণে কিন্তু ফুলকপি করছিলাম। আর এদিকে রিয়াদের একটু দরকার ছিল, মানে ফুচকার সাথে একটু দরকার ছিল, একটা কথার জন্য এসেছিল একটু দরকারে। যাই হোক, <laughs> তারপরে আমরা এখানে একটু গল্প টল্প করে নিচ্ছিলাম আর রান্না করছিলাম। তো চলো ভাবলাম যে একটুখানি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি, কেননা কয়েকদিন ধরে ব্লগ শেয়ারই করতে পারছি না। আমি বাড়ি থেকে আসার পর এটা কিন্তু পরের দিনের ব্লগ শ্যুট করছি। যাই হোক, মা এখানে কিন্তু সকালে ব্রেকফাস্ট আর কি বানিয়েছিলাম, পরোটা আর তার সাথে কিন্তু তরকারি। দেখো এখানে তরকারি হচ্ছে আলু, তারপরে শিম, তারপরে কুমড়ো, মটরশুঁটি, সমস্ত কিছু দিয়ে কিন্তু এটা তরকারি করা হয়েছিল। দারুণ টেস্ট হয় তরকারিটা, পরোটার সাথে মানে খাবো বলে বানিয়েছিলাম। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমার রান্না বান্না কমপ্লিট করার পর কিন্তু আমি একটু রোদে বারান্দাতে বসেছিলাম যে খাওয়ার জন্য আর কি। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে। আর আমাকে কেমন রুগ্ন রুগ্ন লাগছে দেখেই বুঝতে পারছো। আসলে পুরী থেকে আসার পর থেকেই আর কি চোখ মুখ কেমন বসে বসে গেছে। তারপর হচ্ছে কি বাড়ি গেছিলাম, আর বাড়িতে তো একদিনের জন্য গিয়েছিলাম, পরের দিনই মানে একদিনই গেছিলাম, বিকালে আবার চলে এসেছি। তো এসে তার পরের দিনে কিন্তু এটা ভিডিওটা শ্যুট করছি। যাই হোক, এখন কিন্তু আমি খেয়ে নিচ্ছিলাম আর মুখ চোখের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো। তো মা পাঠিয়েছিল হচ্ছে গিয়ে পায়েস করে, এই দেখো দুটো কন্টেনারে পাঠিয়েছিল, একটা ছোটো কন্টেনারে, ছোটো কন্টেনারটা ধরে পিসিদের দিয়ে দিলাম, আর এই বড় কন্টেনারটা আমাদের জন্য রাখলাম। তো যাই হোক, এখন গরম বসাবো, পায়েসটা গরম করে আর কি সবাই মিলে খাবো। ঠান্ডা ফ্রিজে রেখেছিলাম যেহেতু ঠান্ডা, সেই কারণে। যাই হোক, তো চলো এখন খাওয়া দাওয়া করে পরে দুপুরবেলা স্নান করে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
গাইস দুপুরবেলা খেয়ে দিয়ে একটুখানি ছাদে এসেছি, তোমাদের তো দেখানো হয়নি। আমি মানে কয়েকটা গাছ লাগিয়েছি। ওই দেখো জেঠিমা। হ্যাঁ, ফোন আসেনি, ভিডিও করছি, ভিডিও করছি। এই যে দেখো তোমাদের গাছগুলো লাগিয়েছিলাম, সেগুলো দেখানো হয়নি, তখন আর ব্লগ করা হয়নি। এখানে কড়িও ফুটবে ফুটবে হয়ে এসছে। এখানে দেখো চন্দ্রমল্লিকার ফুটবে ফুটবে হয়ে এসছে। এদিকে ডালিয়াটা এখন অনেকদিন পর হবে, এখনও ডালিয়ার এখনও মানে লং হবে অনেকটা, তো এটা করা হয়নি। আর এদিকে চন্দ্রমল্লিকাগুলোও কিন্তু আমি ভেবেছিলাম এটা হয়তো সাদা বা পিঙ্ক হবে, এখন দেখছি এটা হলুদ কালার হবে। হ্যাঁ, পুচকা কাজে গেছে। এই একটা গোলাপও ফুটেছে আজকে, দেখতে পাচ্ছ? চলো, এই দেখো এটা কিন্তু হলুদ কালার হবে, দেখেই বোঝা যাচ্ছে হলুদ। এই ডালিয়াটা কি কালার হবে এখন বোঝা যাচ্ছে না, না হওয়া পর্যন্ত বোঝা যায় না।
খেয়ে দিয়ে উঠতে উঠতে শুতে না শুতেই সন্ধ্যা হয়ে যায়। শীতের বেলা, মানে একদম ছোটোবেলা, কি বলবো তোমাদের। যাই হোক, আজকের ভ্লগটা একদম ছোট ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, একটা মিনি ভ্লগই বলতে পারো। তো ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।